হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের জন্য থাকছে শীতকালীন ভাপা পিঠার রেসিপি। একই ভিডিওতে কিন্তু আপনারা দুই ধরনের ভাপা পিঠার রেসিপি পেয়ে যাবেন একই সাথে। তো চলুন আর দেরি না করে দেখে আসি কিভাবে আমি এই ভাপা পিঠাগুলো তৈরি করেছি। প্রথমেই হচ্ছে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি শুকনা চালের গুঁড়ি দিয়ে কিভাবে আপনারা মাত্র 10 থেকে 15 মিনিটের ভিতরে ভাপা পিঠা তৈরি করে নিতে পারবেন। চলুন দেখে আসি।
প্রথমেই হচ্ছে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে হচ্ছে এখন আমি শুকনা চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, যেটা হচ্ছে আমরা বাজার থেকে কিনতে পাই সেটাই নিয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি 3 কাপ আজকে বানাচ্ছি, 3 কাপ দিয়ে। তো 3 কাপ মেপে নিয়ে নিলাম। এরপর হচ্ছে অল্প একটু লবণ দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি ভাপা পিঠার গোলাটা বানিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে মিল্ক দিয়ে বানিয়ে নিচ্ছি, হোল মিল্ক যেটা আমি সেটা দিয়ে করতেছি। আপনারা যে কোনো মিল্ক দিয়ে কিন্তু করে নিতে পারবেন। আর মিল্কটা হচ্ছে কুসুম গরম, মানে হচ্ছে আপনি একটা আঙ্গুল চুবিয়ে রাখতে পারবেন এরকম টাইপের গরম। তো একসাথে কিন্তু আবার সব মিল্ক দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে মিল্ক দিচ্ছি আর হচ্ছে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। নির্ভর করবে যে আপনার চালটা কীরকম শুকনা সেটার উপরে, কারো কম বেশি লাগতে পারে কিন্তু। তো বেশ কিছুক্ষণ হচ্ছে এভাবে করে আমি এটাকে মিশিয়ে নিব, মানে অল্প অল্প করে দিতে হবে আর অল্প অল্প করে এটাকে মিশিয়ে নিতে হবে আর কি। তো আজকের ভাপা পিঠার গোলাটা আমার একটু নরম হয়ে গিয়েছে, মানে মিল্কটা একটু বেশি পড়ে গিয়েছে। তারপরেও ঠিক আছে, যেহেতু মিল্ক দিয়ে বানাচ্ছি, যদি পানি দিয়ে বানাতাম তাহলে হচ্ছে মানে আর একটু কম লাগতো আর কি। তো আর কিন্তু মিল্ক দেওয়ার প্রয়োজন নাই, আমার কিন্তু এটা এখন হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি সবগুলো আবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটাকে হচ্ছে আমি ঢাকনা দিয়ে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। তো আমি একটু মুট করে দেখতেছি যে এটা হয়েছে কিনা। তো এটা কিন্তু হয়ে গিয়েছে। তো ফিরে আসছি আমি 10 মিনিট পর। তো এটাকে ঢাকনাটা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো 10 মিনিট এটাকে রেস্টে রাখতে হবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন হচ্ছে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর কিন্তু এখন অনেকটাই এটা মানে ঝরঝরা হয়ে গিয়েছে আগের থেকে। তো আবার হচ্ছে আমি একটু মিশিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে এটাকে আমি চেলে নিব। তাহলে হচ্ছে আপনার ভাপা পিঠার যেই চালগুলা একদম পারফেক্টভাবে হবে।
তো এই জন্য হচ্ছে আমি একটা চালনি নিয়ে নিচ্ছি। আপনাদের বাসায় যে ধরনের চালনি থাকবে আপনারা কিন্তু সেটা দিয়েই করে নিতে পারবেন। তো আমার বাসায় হচ্ছে যেটা ছিল আমি হচ্ছে আজকে সেটা দিয়েই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এভাবে করে হচ্ছে আমি এটাকে চেলে নিব। তো এই যে খুব সুন্দর করে হচ্ছে এগুলা নিচে পড়ে যাবে। এভাবে করে হচ্ছে আমি সবগুলা গোলাকে চেলে নিব। তো এই যে এটা হচ্ছে এরকম টাইপের হবে। তো আমার ভাপা পিঠার জন্য গুঁড়িটাকে যেভাবে রেডি করার দরকার একদম পারফেক্টভাবে হয়েছে। আমি একটু আপনাদেরকে কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা মানে খুবই পারফেক্ট হয়েছে। আর হচ্ছে আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল, ফ্রেশ নারকেল নিতে হবে অবশ্যই। আমি হচ্ছে আজকে এখানে দানাদার গুড় দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে গুড়, তারপর হচ্ছে আরও হচ্ছে গুড় পাওয়া যায় বড় টাইপের, সেগুলা দিয়েও বানাতে পারেন। তো আপনাদের হাতের কাছে আসলে যেগুলো থাকবে সেগুলো দিয়ে আপনারা বানিয়ে নেবেন। তো আমি হচ্ছে গুড়গুলাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, তাহলে হচ্ছে আমার পিঠাগুলো বানাতে ইজি হবে। প্রথমে হচ্ছে আমি অল্প পরিমাণ নিচ্ছি, পরে আরও প্রয়োজন হলে আরও নিব। এখন হচ্ছে আমি ভাপা পিঠাগুলো রেডি করে নিব। তো আমার কাছে দুটা ভাপা পিঠার বাটি আছে, তো আমি হচ্ছে ছোটটা দিয়ে বানাচ্ছি। তো প্রথমেই হচ্ছে ভাপা পিঠার যেই চালের ইয়াটা আমি সেটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে উপর দিয়ে একটু নারকেল দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখন গুড় দিয়ে দিচ্ছি। আপনারা যে সেম এভাবেই বানাতে হবে এমন কোনো কথা নাই। আপনাদের কাছে যেভাবে ইজি লাগে, যেভাবে আপনারা বানাতে পছন্দ করেন কিংবা হচ্ছে যেভাবে আপনারা বানান সেভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। তো আবার হচ্ছে চালের বেটারটা দিয়ে তারপর উপরে আমি হচ্ছে আবার কিছুটা নারকেল দিয়ে দিলাম। এরপর হচ্ছে উপরে আবারও আমি গুড় দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আবারও আমি চালের মিশ্রণটা উপর দিয়ে দিয়ে দিব। তারপর হচ্ছে পিঠাটাকে আমি ভাপে দিয়ে দিব। ভাপা পিঠা বানানো কিন্তু কঠিন কিছু না, একদমই ইজি। জাস্ট কয়েকটা স্টেপ ফলো করলেই কিন্তু হয়ে যায়। তো বাংলাদেশে আসলে রাস্তার পাশে হচ্ছে এভাবেই ভাপা পিঠাগুলাকে বানায় হোয়াইট করে, তো দেখতে আসলে ভালোই লাগে। আমি হচ্ছে একটা নেটের কাপড়কে ভালো করে ধুয়ে তারপর হচ্ছে এখন এটার মধ্যে পিঠাটাকে ঢুকিয়ে এখন হচ্ছে ভাপা পিঠার পাতিলের উপরে দিয়ে দিচ্ছি ভাপে। আর পিঠা ভাপ হতে কিন্তু বেশি টাইম লাগবে না, 4-5 মিনিটের মতো লাগবে। তো এখন হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি।
তো এখন হচ্ছে আমি চেক করে দেখব যে আমার এই পিঠাটা হয়েছে কিনা। সেটা কিভাবে বুঝবেন, উপর দিয়ে একটু আপনারা হাত দিলেই বুঝতে পারবেন যে পিঠা হয়েছে কিনা। যদি পিঠা হয়ে যায় তাহলে শক্ত টাইপের থাকবে, আর না হলে নরম থাকবে। তো আমার পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। তো গরম গরম ভাপা পিঠা এখন হচ্ছে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর একদম পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে আমি আরও একটা পিঠাও বানিয়ে নিচ্ছি। তো সেমভাবে করেই আমি আরেকটা পিঠাও বানিয়ে নিচ্ছি। তো আমার চ্যানেলে কিন্তু আরও ভাপা পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু সেটাও দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে সবগুলা লিঙ্ক দিয়ে দিব, আপনাদের কাছে যেটা ভালো লাগে সেটা দেখেই কিন্তু আপনারা শীতকালে ভাপা পিঠা বানিয়ে দেখবেন। যেহেতু শীতকালে ভাপা পিঠা আসলে একবার না খেলে হয় না, তো সেই জন্য একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন হচ্ছে সেমভাবে আমি হচ্ছে আবারও গুড়টা দিয়ে দিলাম, তারপর হচ্ছে এখন চালের সেই মিশ্রণটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে এটাকেও আমি ভাপে দিতে নিয়ে যাব। তো এখন হচ্ছে আমি ভাপা পিঠার পাতিলের উপরে আবারও পিঠাটাকে দিয়ে দিচ্ছি। তো আবারও হচ্ছে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর এখন হচ্ছে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে এটাকেও চেক করে নিলাম, এই পিঠাটাও কিন্তু আমার হয়ে গিয়েছে। তো আমি এটাকেও এখন উঠিয়ে নিব। তো সেমভাবে হচ্ছে আমি সবগুলা পিঠাকেই বানিয়ে নিব। তো এই যে আমি হচ্ছে এখন পিঠাগুলো বানিয়ে নিয়েছি, আর আপনাদেরকে একটু আমি ভেঙে ভেতরটাও দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কীরকম হয়েছে। আর পিঠাগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন একদমই পারফেক্টভাবে হয়েছে।
এবার আপনাদেরকে তৈরি করে দেখাবো ট্রেডিশনাল ওয়েতে ভাপা পিঠার রেসিপি, যেটা আমি হচ্ছে চালের গুঁড়া ঘরে তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন রেসিপিটা দেখে আসি।
তো প্রথমে আমি এখানে চালটাকে নিয়ে নিয়েছি। তো চালটাকে হচ্ছে আমি 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর হচ্ছে এই ছাঁকনিটার মধ্যে রেখে দিয়েছি। চালটা যদি হাতে নিলে এভাবে ভেঙে যায় তখন মনে করতে হবে এটা রেডি হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে চালটাকে ব্লেন্ড করে নিব। তো আপনারা চাইলে কিন্তু পাটায়ও বেটে নিতে পারেন, আর বিদেশে যারা থাকে তাদের কাছে ব্লেন্ডারই অ্যাভেলেবল থাকে, তো হচ্ছে আপনারা ব্লেন্ড করে নেবেন। তো আমি হচ্ছে প্রথমে সবগুলো একসাথে দিয়েছিলাম, তো সবগুলা দেখলাম যে হইতে চাইতেছিল না, পরে হচ্ছে আমি অল্প অল্প করে দিয়ে তারপর হচ্ছে করে নিয়েছিলাম আর কি এগুলাকে।
তো এই যে আমি অল্প অল্প করে দিয়ে এগুলাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো এগুলা একটু পরেই দেখবেন যে এগুলা খুব সুন্দর করে চালের গুঁড়াটা হয়ে গিয়েছে। তো এই যে আমার চালের গুঁড়াটা এখন রেডি হয়ে গিয়েছে, একটু ভিজা ভিজা টাইপের আছে। তো এখন হচ্ছে আমি পিঠা বানানোর জন্য এই আটাটাকে সুন্দর করে রেডি করে নিব। তো এটা এখনও একটু ঝুরঝুরা আছে, এই জন্য হচ্ছে আমি এর মধ্যে এখন পানি দিয়ে সুন্দর করে রেডি করে নিব। বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, অল্প জাস্ট দিলেই হচ্ছে এটা রেডি হয়ে যাবে, যেহেতু এটা একটু ভেজা ভেজা টাইপের অলরেডি আছে। তো এই যে আমি হচ্ছে একটু একটু করে পানি দিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে এভাবে করে এই আটাটাকে রেডি করে দিব। আর হাত দিয়ে অবশ্যই এভাবে এভাবে করে দিবেন, তাহলে সবগুলো আটার মধ্যে সুন্দর করে পানিটা ঢুকবে। তো মনে হলো যে আরও একটু পানির প্রয়োজন, তো আমি আরও একটুও দিয়ে দিচ্ছি। পিঠার মধ্যে এই পিঠাটা আমার কাছে বেশি কঠিন মনে হয়, তার কারণ হচ্ছে এই আটাটা রেডি করা আর কি, পিঠার যেই বেটারটা এটা। তো বাংলাদেশে আসলে এটা একদমই ইজি, মেশিনে গুঁড়ি করে নিয়ে আসে। তো এখানে হচ্ছে এই গুঁড়িটা রেডি করা খুবই কষ্টকর, ব্লেন্ডারে করতে হয় নয়তো বা পাটায় বেটে করতে হয়। তো আমি হচ্ছে এর মধ্যে অল্প পরিমাণে লবণও দিয়ে দিয়েছি। এখন আবার ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার পিঠার বেটারটা এখন রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে গোল করার পর যখন হাত দিয়ে আপনি ধরবেন, চাপ দিলেই ভেঙে যাবে। তো এরকম হলেই মানে আপনার পিঠার এখন এটা রেডি হয়ে গিয়েছে আটাটা। তো এখন হচ্ছে এই গুঁড়িগুলোকে ভালো করে চেলে নিতে হবে। তো আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, তো অল্প অল্প করে এই ছাঁকনির মধ্যে নিব আর হচ্ছে এটাকে আমি ছেঁকে নিব। তাহলে হচ্ছে খুব সুন্দর করে পিঠার যে আটাটা সেটা রেডি হয়ে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এটা রেডি হয়ে যাচ্ছে। আমি ছেঁকে নিচ্ছি। কারণ ছেঁকে না নিলে পিঠাটা বানালে একদমই দলা পেকে থাকবে, এজন্য অবশ্যই কিন্তু এগুলাকে ছেঁকে নিতে হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন একদম এরকম টাইপের হবে। তো আমি হচ্ছে সবগুলাকে এভাবে করে ছেঁকে নিব। তো এই যে আমি সবগুলাকে এভাবে করে নিয়েছি। আর এখন হচ্ছে এটা একদমই রেডি পিঠা বানানোর জন্য। আর আটাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এখন হচ্ছে আমি পিঠাগুলো তৈরি করে নিব। এখানে আমি নারকেল নিয়ে নিয়েছি, কোরানো নারকেল, আর নিয়েছি আমি গুড়। তো আমি আজকে একটু লিকুইড টাইপের গুড়গুলা নিয়েছি। আর নিয়েছি পিঠা বানানোর বাটি, আর হচ্ছে যেগুলোর মধ্যে পিঠাগুলা দিব ভাপে। তো এখন হচ্ছে আমি পিঠাগুলা রেডি করে নিব। তো প্রথমেই হচ্ছে বাটির মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি পিঠার যে গুঁড়িটা সেটা। এরপর দিয়ে দিব এর মধ্যে আমি নারকেল। তো অল্প কিছুটা নারকেল দিয়ে দিয়েছি। আপনারা যদি নারকেল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আরও বেশিও কিন্তু দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে যে গুড়টা রেডি করে রেখেছি সেই গুড় থেকে দিয়ে দিচ্ছি। তো গুড়টা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, কারণ এগুলা ভাপ দেওয়ার পর হচ্ছে আরও বেশি হয়ে যাবে। তো এর উপরে হচ্ছে আমি চালের গুঁড়িটা আবার দিয়ে দিচ্ছি। তো একটু সমান করে দিলাম। এরপর হচ্ছে আমি এর মধ্যে গুড় দিয়ে দিব আবার। তো এই যে আমি আবার গুড়টা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। তো এখন হচ্ছে আমি পিঠার গুঁড়িটা এর উপরে আবার দিয়ে দিব। তো এইবার দেওয়ার পরে হচ্ছে আমার পিঠাটা একদম রেডি হয়ে যাবে ভাপে দেওয়ার জন্য। একটু হালকা হাতে এটাকে চেপে দিবেন, বেশি আবার জোরে জোরে চাপাচাপির কোনো দরকার নেই, জাস্ট একটু চেপে দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। তো এই যে এটা কিন্তু রেডি হয়ে গেছে এখন। তো আমি আরও একটাও বানিয়ে নিব। তো আমি হচ্ছে আরও একটা বাটিতে আরও একটা পিঠা বানিয়ে নিব, তারপর হচ্ছে আমি এগুলাকে ভাপে দিতে চলে যাব। তো সেমভাবে আমি প্রথমে গুঁড়ি দিয়ে দিলাম, এরপর নারকেল দিয়ে দিব। আমার চ্যানেলে কিন্তু আরও দুইটা ভাপা পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও কিন্তু দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব। এক একটা পিঠা বানানোর নিয়ম কিন্তু আমি এক একভাবে করা ওইখানে, তো আপনারা হচ্ছে সবগুলা দেখলে আইডিয়া পেয়ে যাবেন কিভাবে কিভাবে ভাপা পিঠাগুলো আপনারা বানাতে পারবেন। তো সেমভাবে আমি এখানেও গুড় দিয়ে দিয়েছি, এরপর আবার হচ্ছে চালের গুঁড়াটা দিচ্ছি। তো এরপর হচ্ছে আবারও গুড় দিয়ে দিব উপরে, এরপর হচ্ছে আবারও চালের গুঁড়া দিয়ে দিব সেমভাবে।
শীতকালে কিন্তু একবার Bhapa Pitha না খেলে কিন্তু ভালোই লাগে না আসলে। যত কষ্টই হোক না কেন একবার Bhapa Pitha বানাতেই হয়। তো আমি কিন্তু প্রতি শীতেই হচ্ছে একবার কিংবা দুইবার করে Bhapa Pitha বানানোর ট্রাই করি। তো এই যে এই পিঠাটাও এখন আমার হচ্ছে রেডি হয়ে গিয়েছে ভাপ দেওয়ার জন্য। আজকে আমি পিঠাগুলা ভাপে দিচ্ছি হচ্ছে প্রেসার কুকারের মধ্যে। আমি একটা প্রেসার কুকারের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এরপর হচ্ছে ছাঁকনিটা দিয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে এখন পিঠাটা দিয়ে দিলাম। তো পিঠার বাটিটা উঠিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এখন একটা ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর প্রায় 4-5 মিনিট পর হচ্ছে আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম আর চেক করে দেখব পিঠাটা হয়েছে কিনা। তো যেহেতু আমাদের ভাপা পিঠার পাতিল নেই আমার কাছে, আমি আসলে বাংলাদেশ থেকে আনতে ভুলে গিয়েছিলাম, তো এই জন্য হচ্ছে এভাবে করে বানাতে হচ্ছে। আর ভাপা পিঠার পাতিল যদি থাকে তাহলে তো ইজি করে বানিয়ে নেওয়া যায়। তো আমি চেক করে নিয়েছিলাম আমার পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি অন্য আরেকটা পিঠাও দিয়ে দিচ্ছি সেমভাবে। তো এটাকেও আমি হচ্ছে 4-5 মিনিটের জন্য ভাপ দিয়ে নিব। তো এটাকেও ঢাকনা দিয়ে দিলাম। প্রায় 5 মিনিট পর হচ্ছে আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর আমার এই পিঠাটাও কিন্তু এখন একদম রেডি হয়ে গিয়েছে। তো হাতটা হচ্ছে সাবধানে দিতে হয়, কারণ অনেক গরম থাকে, নিচে থেকে ভাপটা উঠে খুবই সুন্দর করে। তো এই যে এই পিঠাটাও আমি বের করে নিচ্ছি আর হচ্ছে আমি সেমভাবে সবগুলা পিঠাকে তৈরি করে নিব। ফিরে আসছি সবগুলা বানানো। তো এই যে আমার সবগুলা পিঠা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর অনেক বেশি মজার হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আপনারা হচ্ছে এই রেসিপি ফলো করে খুবই ইজি করে বানিয়ে ফেলতে পারেন। আর জানাবেন কমেন্ট করে অবশ্যই আজকের পিঠাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আমি যেই পরিমাণ চালের গুঁড়া নিয়েছি সেই পরিমাণে আমার 10টা পিঠা হয়েছে। আমি চাল নিয়েছিলাম আধা কেজি থেকে একটু বেশি আর হচ্ছে 1 কেজি থেকে একটু কম। তো একটা পিঠা হচ্ছে আমি মাঝখান দিয়ে একটু ভেঙে আপনাদেরকে ভেতরটা দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই পিঠাটা একদমই বাংলাদেশের রাস্তার পাশে আমরা যে পিঠাগুলা খাই না একদমই সেম হয়েছে আর দেখতেও কিন্তু ওই রকমই হয়েছে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।